বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। কলকাতার আকাশে বাতাসে একদিকে আগমনীর আনন্দ, অন্যদিকে বিষাদের সুর। চারিদিকে প্রবল বর্ষণের প্রকোপে জলমগ্ন হয়ে ভেসেছে রাজপথ থেকে গলিপথ। কুমোরটুলির পটুয়াপাড়াও এই দুর্যোগে বিধ্বস্ত। তবুও রং ও তুলি আঁকড়ে ধরে কুমোরটুলি শিল্পীদের হাত চলছে অবিরাম। কেবল একটাই লক্ষ্য, মাকে সাজিয়ে তুলতে হবে, তাকে পাঠাতে হবে বাপের বাড়ি অর্থাৎ পুজো মণ্ডপে। কুমোরটুলির শিল্পীরা আতঙ্ক ও অসহায়তার মধ্যেও শেষ মুহূর্তে লড়াই চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে কুমোরটুলি শিল্পীদের ঘরে যেন বিষাদের সুর, কারণ স্নেহের পরশে তুলির টানে ধীরে ধীরে সাজিয়ে তোলা মাকে আজ বিদায় জানাতে হবে। মা তাদের ঘর খালি করে যাবেন বাপের বাড়িতে। তবুও যেন সেই বিষাদের সুরের ভেতর লুকিয়ে আছে আনন্দ, এক গভীর শক্তি। প্রতি বছরই মা দুর্গা তাদের হাতে সেজে সমস্ত বাধা অতিক্রম করে বাপের বাড়ি পৌঁছান। তাই কুমোরটুলি শিল্পীদের প্রতিটি ঘরে একটাই দৃশ্য, স্নেহের পরশ দিয়ে অতি যত্নে গড়ে তোলা মাকে হৃদয় ভরা যন্ত্রণা দিয়ে পাঠাতে হবে তার বাপের বাড়িতে। কারণ দুর্গতি নাশিনী মা আসেন অশুভ শক্তি দমন করতে, দুঃখ ভোলাতে। প্রকৃতির প্রলয়ের মাঝেও কুমোরটুলি আজ যেন বলছে, দুর্যোগ যতই আসুক মা আসবেনই, কারণ তিনি তো আশার আলো, তিনি তো দুর্গতি নাশিনী মা দুর্গা। নমস্কার, আমি মৃণাল, youtube চ্যানেল মৃণাল বক্সিতে আপনাদের স্বাগত। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। কুমোরটুলির প্রতিমা এখন মণ্ডপে যাওয়ার পথে। আমরা যা বলে থাকি, মা চলেছেন বাপের বাড়ি। কুমোরটুলির প্রতিটি ঘরেই, প্রতিটি শিল্পালয়েই মূর্তির সাজ প্রায় শেষ হওয়ার পথে এবং শেষ তুলির টান দিয়ে শিল্পীরা তাদের মাকে মণ্ডপের পথে পাড়ি দেবেন, অর্থাৎ বাপের বাড়ি পাঠিয়ে দেবেন। চলুন আমরা কুমোরটুলিতে ঘুরে দেখে নিই যে কুমোরটুলির বর্তমান অবস্থা কেমন, প্রতিমাগুলোকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের পথে এবং লরিতে তোলা হচ্ছে, তারই কিছু ছবি আমি দেখার জন্য এই কুমোরটুলিতে এসেছি। আপনারা আমার সঙ্গে থাকুন। youtube চ্যানেল mrinal buxyতে আমি তারই কিছু কিছু অংশ, কিছু কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব।
দাদা, স্টুডিওটার নাম একটু যদি বলেন।
মালিকের নাম মীনাক্ষী পাল। মীনাক্ষী পাল।
মীনাক্ষী পাল। আমি আজ কুমোরটুলিতে আপনাদের স্টুডিওতে এলাম, আপনাদের অনেক ধন্যবাদ জানাই যে প্রথমেই যেহেতু আপনারা আমাকে আপনাদের কিছু কথা শোনার সুযোগ করে দিচ্ছেন বলে। তো এই মুহূর্ত একদম শেষ মুহূর্তের কাজ আপনাদের চলছে, এবং আর আজকে হয়তো কালকের মধ্যেই মা চলে যাবেন তার বাপের বাড়ি, অর্থাৎ আপনাদের হাতে সেই চলে যাবেন মণ্ডপে।
হুম, যাবে।
আপনারা আজকে দীর্ঘ কয়েক মাস ধরেই এই মূর্তি ধীরে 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 জীবন্ত করে তুলেছেন। তো আজ মা চলে যাচ্ছেন আপনাদের ঘর ছেড়ে মণ্ডপে, বা আমরা বলি মায়ের বাপের বাড়িতে। এই নিয়ে যদি আপনার অনুভূতি কিছু বলেন। প্রথমে আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বাবন।
বাপন?
বাবন।
আচ্ছা, বাবন। আচ্ছা দাদা, আপনার এই যে মা আপনাদের এই যে আপনি ধীরে ধীরে একটা করে মূর্তি কত সুন্দর করে সাজিয়ে তুলছেন, নিখুঁত, আপনাদের হাতের স্পর্শে মা হয়ে উঠছেন জীবন্ত।
হুম।
তো তার এই অনুভূতি, আজ যে মা আপনাদের ঘর ফাঁকা করে চলে যাচ্ছেন মণ্ডপে, এ নিয়ে আপনাদের অনুভূতি যদি আপনার কিছু বলেন।
কিছু না, মা তার যাচ্ছে, প্রতি বছর এটা হয়ে আসছে। আজ সব জিনিস প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছে।
মোটামুটি আপনারা শুরু করেন কবে থেকে এই প্রতিমা তৈরির কাজ?
এই রথের থেকে মোটামুটি
রথের থেকে শুরু হয় কাজ, হয় মানে কাঠামো বাঁধা, খড় বাঁধা, এগুলো শুরু হয়ে যায়।
কাজ চালু হয়ে যায়। তখন থেকে
এই এই যে আপনারা শুরু করেন, তার কোনো কি নিয়ম বা বলে না যে কিছু রিচুয়াল থাকে, সেই ধরনের কিছু কি আছে?
কিছু কিছু রিচুয়াল আছে, কিছু
যেমন সে সম্বন্ধে যদি একটু কিছু, এগুলো তো না আমাদের কাছে খুবই অজানা, সেই জন্য।
কিছু রিচুয়াল আছে, যেমন কাঠামো পুজো আছে শুরু থেকে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে বনেদি বাড়িগুলো পুরোনো, আমাদের আমাদের অ্যাকচুয়ালি মানে বাড়ির ঠাকুর সবই
বেশি, হ্যাঁ আমি দেখেই মনে হলো
বাড়ির ঠাকুর, বনেদি বাড়ির ঠাকুর যেরকম আছে, তো কাঠামো পুজো থেকে স্টার্টিংটা হয়। কিছু আছে যেখানে পুজো করে পুজো করে তারপরে কাঠামো পুজো করবে এখানে, তারপর থেকে জন্মাষ্টমী আছে, রথ আছে, সেই জন্য পুজো টুজো করে তারপরে যেমন তাদের কাজগুলো চালু হয়, এরকম আস্তে আস্তে কাজগুলো চালু প্রতি বছর।
কাজগুলো কাজগুলো তারা এই বনেদি বাড়ির যে পুজোগুলো হয়, তারা নিজেরাই আসেন এখানে এসে কাঠামো পুজো করেন, সেই ঠাকুরগুলো কাজ করে।
হ্যাঁ, এখানে কাঠামো পুজো করবে, তারপরে সেই ঠাকুরগুলো কাজ করে।
আপনাদের এখানকার কোথাকার ঠাকুর মোটামুটি রয়েছে? মানে হ্যাঁ
হ্যাঁ, বেহালায় একটা আছে, বেহালা রায়বাড়ি আছে, এরকম অনেকই আছে।
হ্যাঁ এরকম।
মানিকতলায় একটা ঘোষদের আছে, ওদের মোটামুটি আছে আমাদের সোনা চার পুরুষের মানে একশো বছরের উপরে সেখানে পুজো হচ্ছে।
আচ্ছা,
সেখানেও এই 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 একই একই জায়গাতে সেই একই রিচুয়াল মেনেই ঠাকুর তৈরি হয়ে আছে তাদের।
ঠাকুর তৈরি হয়ে আসছে।
এরকম আছে অনেকে দু চারটে আছে।
আচ্ছা
আগে যেটা মধ্যখানে তৈরি করা হতো ওখানে গিয়ে, এখন সেগুলো কমে এসেছে সব, এখন এখান থেকে হচ্ছে, ওখানেও গিয়ে কিছু কাজ হচ্ছে, এরকমভাবে হচ্ছে।
আচ্ছা, আপনাদের মোটামুটি দেখলাম যে সবই এখানে বাড়ির পুজোর ঠাকুরই, বাড়ির পুজোর ঠাকুরই আমি দেখছি।
হুম
কারণ হচ্ছে কিছু বাংলা মুখ রয়েছে, আবার কিছু এমনি ডাকের সাজে রয়েছে, এরকম নানা রকম দেখতে পাচ্ছি।
সখী, দুটো সখী আছে মা দুর্গার সঙ্গে।
সখী, মা দুর্গার সখী তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, এই বিভিন্ন বনেদি বাড়ির পুজোয় বিভিন্ন রকমের নিয়ম রয়েছে এবং সেই অনুযায়ী এক্ষুনি আমি ওনার মুখে, শিল্পীর একজন শিল্পীর মুখে শুনলাম এই স্টুডিওতে এসে যে রিচুয়াল অনুযায়ী বিভিন্ন বনেদি বাড়ির রিচুয়াল অনুযায়ী নিয়ম অনু নিয়ম অনুযায়ী ওনারা সেইভাবেই কাঠামো পুজো থেকে শুরু করে মা তৈরি হওয়ার মধ্যে বিভিন্ন শুভ দিনগুলোতে তারা এসে বিভিন্ন রকম পুজো করে নিয়ম কানুন করে এই মূর্তিগুলো ধীরে ধীরে তৈরি হয়। আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এত ব্যস্ততার মধ্যে আপনি এইটুকু সুযোগ আমাদের করে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। এই স্টুডিওতে এসে আপনার আন্তরিকতা এবং আন্তরিকভাবে তৈরি করা মায়ের প্রতিটি মূর্তি আমার খুব ভালোই লাগলো। আশা করি আমার আমি আমার যে দর্শক এবং শ্রোতারা আছে তাদেরও ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যালো।
দাদা, খুব পরিশ্রান্ত মনে হচ্ছে, কোথাকার ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ, এটা লিলুয়া মিরপাড়া, মিরপাড়া ঠাকুর।
লিলুয়া মিলপাড়া। আচ্ছা, কখন এসছেন কুমোরটুলিতে?
এক ঘন্টা হয়ে গেল, রাস্তাঘাট জ্যামের জন্য সমস্যা হচ্ছে।
এক
যেহেতু আমাদের কালকেই নিয়ে যাওয়ার কথা ছিল, সব ঠাকুর তো আজকেই নিয়ে যেতে হচ্ছে না, এই জন্য একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কেন আকাশের অবস্থা দেখে আজকেই আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আজকেই নিয়ে যাবেন।
অবস্থা
তো ঠাকুর কার তৈরি ঠাকুর এটা?
ঠাকুর, ওনার নাম সুশান্ত পাল।
সুশান্ত পালের ঠাকুর। কত পড়লো ঠাকুরটা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আপনাদের বাজেট কিরকম?
আমাদের বাজেট এবছর সাড়ে তিন লক্ষ টাকা।
আর আপনার নামটা যদি একটু বলেন।
সোমনাথ দাস।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমার নতুন ভিডিও পৌঁছে যায়।